মাজন কি দাম কত এখান?
দাম কম আছে 65।
65। কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ, বয়স নতুন জোয়ান।
70। নতুন জন।
সুপ্রিয় দর্শক, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। গাই গরুর ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নেকমরদ হাট অথবা লাইরি হাট, খোঁচাবাড়ি হাট।
ভাই আমার বাক লোকটা খুঁজবে, হ্যাঁ মাইনা পর ডিবিল ফেলাও
তিনটা গাই ছিল, বিরাই আরিয়া হয়ে এটা বাসি বিরাই আরিয়া হয়ে তো দেখি আরিয়া লাগতো মানে এত সুন্দর আরিয়া।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। কি দাম কত মাজন এখান? হ্যাঁ হ্যাঁ, কত কত?
54।
54। বেটা বাচ্চা না বেটি বাচ্চা? বেটি বাচ্চা। 54 দাম বলতেছে। যদি এরকম ধরনের গাইগরু লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাই কী দাম কত এখান গাই বাচ্চা?
কোনজন গায়ে?
এখান
60 করে 60।
60। বেটা বাচ্চা না বেটি?
বেটি বেটি।
বেটি বাচ্চা। কত হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ,
কত হলে ছাড়ে দিবেন?
দেখো তোমার পছন্দ করো।
বাছুর বাম্পার বাছুর।
কাকু কী দাম কত এখান গাই বাচ্চা?
হ্যাঁ,
কী দাম কত গাই বাচ্চা এখান?
50, 52।
50, 52। বয়স কি? জোয়ান। 50, 52। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মাজন কী দাম কত এখান গাই বাচ্চা?
53, 53।
বেটি বাচ্চা। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। 53, 54, 50, 55 মধ্যে যে গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই গাই গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাজন কী দাম কত এখান?
60।
60। কত হলে ছেড়ে দিবেন?
65 লেখা।
বেটা বাচ্চা
বেটা বাচ্চা।
65 হলে ছেড়ে দিবেন। বয়স 4 দাঁত। লো। প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। মাজন কী দাম কত এখান?
এর দাম কত ভাই? কেউ 52, 50 কত,
বয়স বয়স
2 দাঁত বয়স, কেউ 55 ভাঙবা কত।
2 দাঁত বয়স। কত হলে ছাড়ে দেবেন? প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই গায়ে গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এখান?
65।
65। বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
বেটি বাচ্চা।
কত হলে ছাড়ে দেবেন?
62, 63 হলে ছাড়।
62, 63 ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গাই বাচ্চা আপনাদের ভিডিও দেখাচ্ছি। যদি ভিডিও চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। ওই মহাজন, কী দাম কত এখান?
হ্যাঁ?
কী দাম কত?
দাম কত? 45, 46, 47।
কত হলে ছাড়ে দিবেন?
আমরা তো 50-এর উপর দাও।
50 উপর। বেটা বাচ্চা?
বেটা বাচ্চা।
50 উপর হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে আসলে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বয়স?
ওই নতুন
নতুন জোয়ান। মহাজন, কী দাম কত এখান গাই বাচ্চা? হ্যাঁ, 55, 60। বয়স? জোয়ান। কত হলে ছাড়ে দিবেন?
65 হলে ছেড়ে দেবো।
65। বেটা বাচ্চা?
বেটি।
বেটি। প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন, কী দাম কত এখান? কী দাম কত? 62 চাওয়া দাম। চাওয়া দাম 62। কত হলে ছাড়ে দিবেন? 60 হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, মহাজন, কী দাম কত এখান?
60, 62।
কত হলে ছাড়ে দিবেন? 65। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত মহাজন এখান?
1000, 2000 কম করে 60-তে।
কত হলে ছেড়ে দিবেন?
2000, 3000 উপর হলে দিয়ে দেবো।
2000, 3000, 60-এর উপর, 63 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আর লাল খান, লাল খান?
এখান দাম কত? 65।
কত হলে ছেড়ে দিবেন?
2000 কম 70 হলে।
2000 কম 70 হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। গাই গরুর ভিডিও আছে নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহ একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।